হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। তো আমি আজকে রথের মেলায় গেছিলাম। কালকে উল্টো রথ, ভেবেছিলাম এবার হয়তো মেলাতে যাওয়া হবে না, কিন্তু না, মেলাতে সেই গেলাম। কিন্তু এমনই একটা অবস্থা পরিবেশের মধ্যে গেছি, মানে এতটাই বৃষ্টি, কাদা, জল, যে ঠিক করে মেলাটা আমি ঘুরতেই পারলাম না। মানে সামনের কটা দোকান একটুখানি ঘুরেই আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে এসেছি, কারণ এত জোরে বৃষ্টি চলে এসেছিলো। আর যেহেতু স্কুটি নিয়ে গেছিলাম, সেহেতু তাড়াতাড়ি করে বেরিয়ে আসতে হতো, নাহলে ভিজে যেতাম। আর তাও ছাতা নিয়ে গেছি, তা হলেও বা। আর প্রচণ্ড ভিড় হয়েছে, কি বৃষ্টি বলে যে ভিড় কম হয়েছে এমনটা কিন্তু নয়, ভিড় প্রচণ্ড, মারাত্মক ভিড় হয়েছে। ঠাকুরের যেহেতু এখানে প্যান্ডেল করা হয় ঠাকুর রাখার জন্য, প্যান্ডেলের সামনে লাইন, এই দেখো কত লম্বা লাইন পড়েছে ঠাকুর দেখতে যাওয়ার জন্য। তো আমরা তো যেতেই পারলাম না, বৃষ্টি চলে এসেছে বলে। তাই জন্য একটু মথুরা কেক খেয়েছিলাম আর জিলেপি বাদাম কিনে নিয়ে টাটা বাই বাই করে বাড়ি। তো ছোট্ট একটুখানি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে পরের একটা ব্লগে। টাটা।